আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দারুণ একটি ক্যাসিং। এই ধরনের ক্যাসিং দিয়ে কিন্তু pc build 30 থেকে 40 হাজার টাকা বাজেটের pc build হয়ে থাকে। তবে আমরা এই ক্যাসিংটি দিয়ে একটি প্যাকেজ সাজিয়েছি মাত্র 11,800 টাকায়। এই প্যাকেজটিতে কিন্তু পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন এবং টুকটাক ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন আমাদের আজকের এই বিল্ডটি দিয়ে। আমাদের আজকের এই বিল্ডটিতে আমরা প্রসেসর রেখেছি Intel Core i5 4th generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং এই প্যাকেটের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে রেখেছি 128 জিবি সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেটের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের H81 series একটি কোরিয়ান সিরিজের মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটিও 1 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং ক্যাচিং হিসেবে পেয়ে যাবেন ও ব্র্যান্ডের এই ক্যাচিংটির মডেল হচ্ছে T2B model একটি ক্যাচিং, যে ক্যাচিংটির সামনে এবং সাইডে ফুল গ্লাস থাকবে এবং ভিতরে 5টি ইনফিনিটি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, যেমনটা আমি করতেছি। এবং এই ক্যাচিংয়ের উপরে ম্যাশ রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। ক্যাচিংয়ের পাশাপাশি আমরা টিওল ব্র্যান্ড একটি পাস রেখেছি, 350 ওয়াটের বিগ ফ্যান লং টাইম একটি পাশে থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই পেশাতে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি সম্পূর্ণ RGB lighting combo প্যাকে একটি কিবোর্ড মাউস থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটি বাজেট থাকতেছে মাত্র 11,800 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে এই প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।